আচ্ছা, ইউটিউবটা কি এটা আমাদের বুঝতে হবে তো। ইউটিউবটা একটা বিজনেস প্ল্যাটফর্ম, এটা তো আমরা সবাই জানি, যেখানে মানুষ কাজ করতে আসে, কাজ করে টাকা ইনকাম করে। আর কিছু লোকজন আছে যারা টাকার জন্য ইউটিউবে আসে না, তারা তাদের মেমোরিজ এক জায়গায় করে ইউটিউবের মধ্যে সংরক্ষণ করে, ঠিক আছে? কোথাও ঘুরতে গেলে বাড়ির কোনো কিছু বা কোনো ফটো, কোনো অ্যালবাম সব ইউটিউবে স্টোর করে রাখে। তারা পয়সার জন্য করছে এটা আমি বলতে পারি না, তারা অনেক সময় নিজের ভালো লাগা থেকে করছে। বাট এই কন্ট্রোভার্সি জোনটা, এটা টোটালি দুটো কারণে মানুষ করতে আসে। সেটা হচ্ছে তর্ক বিতর্ক করতে কিছু লোক ভালোবাসে এবং তারা কথা বলতে, উপস্থাপনা করতে ভালোবাসে। আর আরেকটা জিনিস হলো যে তারা টাকা ইনকাম করতে আসে, তাই তো? আচ্ছা, এবার ব্লগ ভিডিও দেখে আমরা কি করি? এন্টারটেন হই আর আমরা কিছু শিখি, তাই তো? মানে নতুনত্ব কোনো টিপস দিতে পারে, কোনো জিনিস দেখে আমাদের I soothing হতে পারে, কোনো জিনিসটা কত সহজে একটা গৃহিণী করতে পারে ঝটপট রান্না, বা কোনো মেড ইজি সলিউশন, হ্যানা ত্যানা, এই জন্য আমরা ব্লগিং দেখি। তাহলে যারা ভিউয়ার্স আসে তাদের মেন ক্রাইটেরিয়া থাকে অন্তত কন্ট্রোভার্সি জোনে এবং ব্লগিং জোনে যে আমরা এন্টারটেনমেন্ট করতে এসেছি, আমাদের ফ্রি টাইমটা আমরা জাস্ট ফর এন্টারটেনমেন্ট এসেছি, টাইম পাসের জন্য এসেছি এবং আমরা কিছু শিখতে এসেছি, তাই তো? যেটা আমার মনে হয়, আমি কিন্তু সেটাই বলছি। তোমাদের যদি কোনো অন্য মত থাকে তাহলে অবশ্যই লিখে জানাবে। কিন্তু <laughs> আজকাল যা চলছে সেই জায়গা থেকে সত্যি করে বলো তো, তোমরা তোমাদের টাইম পাস করছো নাকি তোমরা তোমাদের টাইমটা এখানে কন্ট্রিবিউট করে ফেলছো? নিজের সংসার, নিজের ঝামেলা, নিজের সমস্ত কিছু ছেড়ে এদের মধ্যে ইনভলভ হয়ে পড়ছো, একের পর এক লাইভ এবং একের পর এক ভিডিও দেখে। এটা একটা চোরাবালি। একটা কন্ট্রোভার্সিয়াল চ্যানেল যদি তোমরা দেখো, তারপর আর একটা দেখতে ইচ্ছা করবে সেই রিলেটেড, আবার আর একটা দেখতে ইচ্ছা করবে, আর একটা দেখতে ইচ্ছা করবে, এইভাবে দেখা যাবে যে তোমরা একটা দালদালে ঢুকে পড়েছো, তোমাদের একটা নেশা, অ্যাডিকশান হয়ে গেছে, ঠিক আছে? তো ইউটিউবে কন্ট্রোভার্সি জোনে যারা ভিডিও দেখতে আসে তাদের সেটা একটা টান, তাদের সেটা একটা নেশা হয়ে যাচ্ছে। তাই তারা নিজেদের অবস্থান ভুলে এর মধ্যেই মাতোয়ারা হচ্ছে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? আচ্ছা, এইবার আসলাম ম্যান্ডি স্যান্ডির ব্যাপার। এই যে ম্যান্ডি স্যান্ডির ব্লগিং থেকে অ্যাকচুয়ালি তোমরা কি শিখতে এসেছো?
একটা সময় তোমরা, এটা তোমাদের ভালো লাগারই কথা, কারণ একটা মেয়ে তার জীবন যুদ্ধে যদি সাকসেস হয় কষ্ট করে, তাহলে সেটা দেখতে মানুষের ভালো লাগে। তো ম্যান্ডি কিন্তু একটা সময় সেটাই দেখিয়েছিল আমাদেরকে, যে কত কষ্ট করে ও নিজে অ্যাচিভ করে আজ এই জায়গায় সার্ভাইভ করেছে। সেই পর্যন্ত ঠিক ছিল। তারপর তারপর শুরু হলো তার ভিউজ রাখার জন্য এবং নিজের চ্যানেলকে উপরে রাখার জন্য নানা রকম নোংরামি, আর সেগুলো তোমরা দেখতে শুরু করলে এবং তাকে দু চারটে কথা শোনালে, কিন্তু তোমরা ইন্টারেস্টেড হয়ে পড়লে এবং নেশার মতো তার কাছে চলতে শুরু করলে। তাহলে ব্যাপারটা দেখো, আজকে তোমরা বলছো এই করতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে, হ্যানা ত্যানা, তোমাদের কোনো কথাই ম্যান্ডি স্যান্ডি শোনবার জায়গাতে নেই। তারা শুধুমাত্র পয়সার জন্য এখানে এই ইউটিউব প্ল্যাটফর্মটা কি বলবো ইউজ করছে। তো পয়সা ইনকাম করার জন্য তাদের যা যা করণীয় তারা করে যাবে। তোমাদের কারোর কথা শুনে তারা কিন্তু কিচ্ছু বন্ধ করবে না, যদি না কোনো ঠিকঠাক স্টেপ নেওয়া হয়। এবার ঠিকঠাক স্টেপ কি? যদি তোমরা ওদেরকে ভিউজ না দাও আর ওদের এগেনস্টে কোনো মানে রিপোর্ট করো, ইউটিউবে কোনো রিপোর্ট না করো, এই দুটো যদি তোমরা করতে পারো তাহলে অ্যাজ এ ভিউয়ার্স তোমরা কিছু অবশ্যই ওই ম্যান্ডি স্যান্ডির এগেনস্টে করতে পেরেছো। এক, তোমাদের ভিউ দেওয়া বন্ধ করতে হবে, যদি কেউ সেন্সিবল হয় ওদের ভিডিও দেখা বন্ধ করতে হবে। সেকেন্ড, ওদের এগেনস্টে রিপোর্ট করতে হবে ইউটিউবের কাছে যে ওরা এই এই জিনিস প্রমোট করছে যেগুলো দেখে আমরা সোশ্যালি ইনফ্লুয়েন্স তো হচ্ছি না, উল্টে আমাদের জন্য সেটা মেন্টাল হ্যারাসমেন্ট হচ্ছে। তাহলেই কিন্তু সম্ভব। এটা ম্যান্ডির ক্ষেত্রে, স্যান্ডির ক্ষেত্রে বললাম। আচ্ছা, এইবার আসি no risk no game. Risk নিলে তবেই তুমি প্রফিট করতে পারবে, রিস্ক যদি না নাও তাহলে তুমি প্রফিট করতে পারবে না। এটা হচ্ছে এরকম জায়গা, মানে কন্ট্রোভার্সিয়াল চ্যানেলগুলো যারা যারা রিস্ক নিতে কম পারে তাদের ইনকাম কম, যারা রিস্ক নিতে বেশি পারে তাদের ইনকাম বেশি। ইউনিট লিঙ্ক পলিসির মতো, ঠিক আছে? এখন তুমি স্লো বাট স্টেডি চলবে কি ইউনিট লিঙ্ক পলিসির মতো একদম দুমদুমাকে চলবে রিস্ক নিয়ে, সেটা তোমার ব্যাপার। এটা কোনো ক্রিয়েটারের নিজস্ব মতামত, এখানে কেউ অন্য কিছু বলতে পারে না। মানে আমি কেমন চলবো সেটা অন্য কেউ আমাকে বলে দিতে পারে না, আবার অন্য একটা ক্রিয়েটার কিভাবে চলবে তারটাও কেউ বলে দিতে পারে না। এটা নিজের নিজের ব্যাপার, নিজের রিস্কেই এখানে সবাই কাজ করতে আসে। তাহলে এখানে যখন নিজের রিস্কে সবাই লোক কাজ করতে আসে, তাহলে তার পাশে লোকে মেন্টাল সাপোর্টের জন্য দাঁড়াতে পারে অ্যাজ আ ভিউয়ার্স বা কিছু, কিন্তু তার বাইরে রিস্কটা কিন্তু তাকেই নিতে হবে, কারণ সে রিস্ক নিয়ে এসেছে, তাই না? আচ্ছা, এইবার ব্যাপারটা হচ্ছে এই যে এত কেস, এই করব, ওই হবে, এই মামলা হবে, এটা হবে, সেটা হবে, শুনছো তো, দিনের পর দিন শুনছো। আচ্ছা, তার থেকে তোমাদের মরাল অফ the story কি উঠে এলো, কি উঠে এলো বলো তো? প্রথম কথা হচ্ছে ভয়, ভয় দেখানো হচ্ছে মানুষকে এবং ভয়কে করতে হবে জয়, এটাও ঠিক। কিন্তু এই ভয়টা কেন দেখানো হচ্ছে? মানসিক বিপর্যয়ের জন্য, যাতে মানসিক বিপর্যয় ঘটে এবং মেন্টাল স্ট্রেংথ কমে গেলে মানুষ এফোর্ট দিয়ে ভিডিও করতে পারবে না। সে যাকেই ভয় দেখানো হল, কোনো পার্টিকুলার লোককে আমি বলতে পারবো না। যারা এখানে ভয় পেয়ে যাবে তারাই হেরে যাবে, হেরে গেলে তোমাকে এই প্ল্যাটফর্ম থেকে বিদায় নিতে হবে। এটাই আলটিমেটাম উদ্দেশ্য, বুঝতে পেরেছো? তো এখানে ভয়কে করতে হবে জয়। আচ্ছা, এইবার আসছে এখানে মেন উদ্দেশ্য যেহেতু আমাদের টাকা ইনকাম করা, তাহলে সেই জায়গাটা যদি নষ্ট করে দেয়া যায়, ইনকাম না, যদি ইনকাম করে সেই টাকা অন্য খাতে খরচা করা হয় তাহলে প্রফিট কি, তাই না? আজকে ধরো আমি এখান থেকে দু টাকা ইনকাম করেছি, অথচ ইউটিউবের কোনো কারণে আমাকে চল্লিশ টাকা খরচা করতে হলো, তখন আমার কি মনে হবে যে আমি দু টাকা ইনকাম করতে এসে আমি চল্লিশ টাকা খোয়াবো, তাহলে আমার ইউটিউব করে কী লাভ আছে? কারণ আমি তো এখানে বিজনেস করতে এসেছি, কাজ করতে এসেছি, তো সেখানে আমি পয়সা খরচ না, পয়সা ইনকাম করতে এসেছি। হ্যাঁ, খরচ কি, আমি কোনো ইকুইপমেন্ট কিনলাম, ফোন কিনলাম, আমার কোনো ডাটা ভরালাম, আমি কোনো ওয়াইফাই কানেকশান নিলাম, সেটা তো আমার প্রফেশনের জন্য, ঠিক আছে। বাদ বাকি এই কেস, এটা সেটা, এখানে যাওয়া ওখানে যাওয়া, দৌড়ানো, এটা সেটা করা, এতে পয়সা খরচা হলে আমার এটা মনের মধ্যে আসবে, তাই তো? তো সেই জন্য আমার তখন মনে হবে দূর করে লাভ নেই, ছেড়ে দিই, বুঝতে পেরেছো? তো পুরো ব্যাপারটা তোমাদেরকে ভালো করে বোঝাচ্ছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা ভালো করে বোঝো, এই যে এত এত লাইভ হচ্ছে, এত এত ভিডিওজ হচ্ছে, এগুলো সমস্ত থেকেই টাকা ইনকাম হচ্ছে এবং টাকা ইনকাম করা এবং নিজেদের চ্যানেল প্রমোট করা, নিজেদের ইউনিটি আছে এটা প্রমাণ করা, বা একত্রিত আছি আমরা এটা প্রমাণ করা, এইগুলোর জন্যেই কিন্তু হচ্ছে এই লাইভগুলো হচ্ছে, ঠিক আছে? আর এই লাইভের মধ্যে একটা জিনিস দেখেছি, যখন কেউ কারোর কিছু জায়গা থেকে হার্ম করতে চায় বা কেউ কাউকে যদি এখান থেকে সরিয়ে দিতে চায়, তখন সবাই একসঙ্গে একজোট হয়, যাতে কিনা সবাই মিলে হ্যামার করলে সে বাধ্য হয়ে মানসিক জোর হারিয়ে বেরিয়ে যায়, বুঝতে পেরেছ? সেটা সর্ব জায়গায় মানে প্রযোজ্য, মানে কন্ট্রোভার্সির জন্যে সবার জন্য সব জায়গায় প্রযোজ্য, ঠিক আছে? এবারে একটা জিনিস ভালো করে বোঝো, যখন একটা মানুষের বিরুদ্ধে দশটা মানুষ দাঁড়াবে, তখন আননোন ভিউয়ার্সরা প্রথম প্রথম যখন এসে দেখবে তারা কি ভাববে তারা ভাববে বাবা একটা লোক ঠিক আর পাঁচটা লোক খারাপ, দশটা লোক খারাপ, এটা তো হতে পারে না। তাহলে দশটা লোক যখন ওর নামে বলছে তাহলে ওই দশটা লোক ঠিক। এটা মানুষের সাইকোলজি, আর এটাই করার চেষ্টা করা হচ্ছে, অন্য কিচ্ছু না। যে এখানে প্রমাণ করানোর চেষ্টা করা হচ্ছে যে কোনো একজন যদি কোনো কিছু বক্তব্য রাখে তাহলে সেটা বেঠিক, যেখানে দশজন বলছে সেটা ঠিক। কিন্তু এই সাইকোলজি সবসময় প্রযোজ্য নয়। দশজন বলছে মানে সেই জিনিসটা একেবারে ঠিক তা নয়, আর একজন বলছে মানে সেই জিনিসটা বেঠিক এটা নয়। তার কারণ আমরা জানি অনেক অনেক নতুন নতুন রুলস অ্যান্ড রেগুলেশন যখন প্রথম শুরু করেছিল কেউ না কেউ, অনেকেই শুরু করেছিল, তো তখন তাদেরকেও এরকমভাবে টর্চার্ড হতে হয়েছিল। যদিও আমি এখন যদি উদাহরণ টানি অনেকে অনেক বাজে কথা বলবে, তবুও আমি বলে দিচ্ছি গ্যালিলিও, তারপরে আমাদের রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর মহাশয়, এরা যখন কিছু করেছিল তখন তারা দলে ছিল, দলে ছিল না, একা ছিল, একা লড়েছে, এবং বিপরীতে অনেক পণ্ডিতগণ ছিল, মনে আছে নিশ্চয়ই। তাহলে সমাজে যখনই কোনো জিনিস একা করা হয় তখন অপোনেন্টের লোকেরা এটাই প্রমাণ করার জন্য লাগে যে ও একা বলছে, ও ভুল বলছে, আমরা দলে বলছি, দলে বলা মানে ঠিক বলছি। কিন্তু ঝুন্ডে কারা চলে তোমরা খুব ভালো করে জানো। কোনো জায়গায় ঝুন্ডে যারা চলে তারা কি কিভাবে কাজ করে সেটা খুব ভালো করে জানো। কারণ এরা একা একা শিকার করতে পারে না, এদের লোকবল চাই এবং সেই জন্য তারা একত্রিত হয়েছে। যদি কারোর একা একা কোনো কিছু করার ক্ষমতা থাকে সে কখনোই দলবদ্ধ বা জোট বাঁধবে না, বুঝতে পেরেছো? এটা মাথায় ঢুকিয়ে রাখবে, সে যেই হোক। আমি সবার জন্য বলছি, আমি কোনো স্পেশাল এর জন্য ওর জন্য তার জন্য এরকম নয়। যখনই দেখবে এরকম জিনিস তখনই এই জিনিসটা বুঝবে। আচ্ছা গেল। এইবার বক্তব্য হচ্ছে, একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে আমাদের দাল্লি। দাল্লি কিন্তু সঙ্গে সঙ্গে লাইভে বসে পড়েছে, ওদিকে স্ট্রিম লাইভ হচ্ছে, এদিকে দাল্লি লাইভ করছে। কেন? কেন? অবশ্যই ভিউজ কামানোর জন্য। এবার কি করে কেন অন্য সময় করলে ভিউজ কামানো যাবে না? হ্যাঁ অবশ্যই কামানো যাবে, কিন্তু এটা একটা সুযোগ যে এই সময় ও লাইভ করছে, অর্থাৎ লাইভে যারা অ্যান্টি, যারা ওর এগেনস্টে বলতে চায় তাদের তো আওয়াজ তোলার একটা জায়গা চাই, ঠিক আছে? তারা তো ওরা অ্যান্টি বলতে চাইছে, ওখানে বলতে পারছে না, তাহলে এই সময় যদি আমি লাইভ করি তাহলে লোক এসে বলবে, ঠিক আছে? এটাই কনসেপ্ট। এবং এখানে পুরো ব্যাপারটাই শুধুমাত্র ভিউজের জন্য এবং টাকা কামানোর জন্যই লোকে করে। সে একটা বিশাল দরের লোক হোক আর একটা চুনোপুটি হোক, সবাই তাই, সব্বার মেন্টালিটি তাই। এখানে কেউ ওয়াইটি পরিষ্কার করতে আসেনি, কেউ ওয়াইটি সাফসুতরা করতে আসেনি, কেউ কন্ট্রোভার্সি, হেলদি কন্ট্রোভার্সি করাতে আসেনি। যে যার নিজের ব্যাপার, যে নিজে মনে করবে আমি হেলদি কন্ট্রোভার্সি করব কারণ আমি আমার বিপদ চাই না, তো সেই জায়গা থেকে সে হেলদি কন্ট্রোভার্সি করবে। আর যারা মনে করবে যে না আমার ওরকম ব্যাপার নেই, আমি রিস্ক নিতে পারি, তারা অবশ্যই করবে। তো এখানে কেউ কাউকে ঠিক করতে পারে না, যে যার নিজের স্বার্থে ঠিক হবে। এইবার কেন কেন হেলদি কন্ট্রোভার্সি করা ভালো? তার কারণ হচ্ছে ওই যে রিস্ক নিলে তোমার টাকা খরচা হওয়ার প্রবণতা থাকতে পারে এবং হয়ে যেতে পারে, তো সেই জায়গায় তুমি যে টাকা ইনকাম করবে সেগুলো খরচা হয়ে যেতে পারে। আজকে দেখলাম দাল্লি বলছে এই তো টিন আমাকে নিয়ে কত মানে কেস টেস করলো, আমার কিছু হয়েছে না? কি হবে এখানে? অন্য কিছু হবে না, যেটা হবে টাকা খরচা হবে। তা তুই ভাই ক টাকা খরচা করে এসেছিস সেটা তো আমরা জানি না, কারণ আমরা তো আর ওই লয়ারের সঙ্গে কন্ট্যাক্টও করি না, আর লয়ারের থেকে তোর ব্যাপারটা জানিও নি, জানার প্রয়োজনও নেই, ব্যাপারটা বুঝেছিস? তাই এইখানে যে তুই বোকার মতো বলতে বসেছিস না আমার কি হয়েছে, আরে কি হবে, তোর মারও হবে না, ধোরও হবে না, অন্য কিছুই হবে না। তোকে কিছু জিনিস বলে দেবে যে ওকে নিয়ে ভিডিও করো না, করলে ভিডিও টু ভিডিও করো, ওর বাইরে কোনো বাজে কথা, কোনো পার্সোনাল কিছু জিনিস ওপেন করবে না, কোনো ভুলভাল গালি বা বাজে কথা বলবে না, এবং বললে ওর এগেনস্টে আবার কেস হবে, ঠিক আছে, মানে আবার পয়সা যাবে, ঠিক আছে। আর এখন যেগুলো যেগুলো বলেছ তার জন্য রেমেডি হচ্ছে পয়সা, ঠিক আছে, পয়সা ছাড়া অন্য কিছু না। তো দাল্লি প্রচুর পয়সা ইনকাম করেছে টিনু সুন্দরীকে নিয়ে আর মিত্তিরকে নিয়ে, তো সেইখানে প্রচুর পয়সার মধ্যে যদি কিছু পয়সা দিতে হয় দাল্লির জন্য ঠিক আছে, তাই না? তো যারা যারা বিশাল পয়সা ইনকাম করছে তারা যদি মনে করে যে আমার একটা কেস আসলে আমি সেটাকে তার এগেনস্টে টাকা পয়সা খরচা করে ব্যাপারটা থেকে বেরিয়ে আসবো, তো it's okay, আমাদের কিছু বলার নেই, আমরা কিছু বলতে পারবো না। এইবার ভিউয়ার্সদের আমি বলবো যে আপনারা যদি আপনাদের টেস্ট, আপনাদের রুচি না বদলান তাহলে কন্ট্রোভার্সি জোন কখনোই পরিষ্কারভাবে চলবে না। এটা পুরোটাই ভিউয়ার্সদের উপর নির্ভর করছে যে ভিউয়ার্সদের রুচি কি হচ্ছে, কারণ কন্ট্রোভার্সি জোনে হেলদি ক্রিটিসিজম করে তাদের যদি ভিডিওর ভিউজ না হয় তখনই মানুষ ভুলভাল কিছু করে ফেলে। তো ব্যাপারটা পুরোটাই ভিউয়ার্সদের উপর নির্ভর করে। আচ্ছা, এইবার আমি দেখলাম কোনো একজন আর কি সতর্ক করতে এসেছিল, সে অনেক কিছু বলছিল এটা ওটা সেটা না করে, না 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 একদম না, ভয় পেলে তো চলবে না, ভয়কে তো জয় করতে হবে, বারবার বলছি ভয় পাওয়া যাবে না। অন্যায় না করলে ভয় নেই, অন্যায় করলে ভয়। তাহলে অন্যায় যদি কেউ না করে থাকে তাহলে তার ভয় পাওয়ার নেই। আচ্ছা, এইবার ব্যাপারটা হচ্ছে যখন এগুলো আলাপ আলোচনা হবে তখন তারা কি করেছে, আমি কি করেছি, তাদেরকে আমি কি বলেছি, তারা আমাদেরকে কি বলেছে, এই পুরো ব্যাপারটাই হবে, পুরো ব্যাপারটাই কথা হবে। এমনকি একজনের একতরফা দেখে কিন্তু বিচার হবে না, যাই পিটিশন ফাইল হোক আর যাই হোক, তাহলে তখন যখন দেখবে দুপক্ষেরই দোষ আছে, তো দুপক্ষকেই ডাকা হবে এবং দুপক্ষকেই সামনাসামনি বসিয়ে কথা বলা হবে এবং প্রথমে একটা নেগোসিয়েশন করা হবে। নেগোসিয়েশন মানে যে এ করো না, ওই করো না, সেই করো না, সেই নেগোসিয়েশানে কিন্তু পয়সা খরচা হবে এবং প্রফিটটা ওই যারা প্রশাসনে আছে তারা পেয়ে যাবে। এটাই তো স্বাভাবিক ব্যাপার, তাই না? তো তারপরে কি হবে? তারপরে বলা হবে যে এই একে নিয়ে আর ভিডিও করো না, আর তুমিও এইসব করো না। এইবার তারা বুঝবে, তারা যদি ভিউজের জন্য আবার নোংরামি করে, আবার কেউ না কেউ বলতে শুরু করবে। আর যে ভিডিও করেছিল ভিউজের জন্য, তার যদি মনে হয় যে না আমি এইসব নোংরামি আর সাপোর্ট করছি না, বা এদের হয়ে ভিডিও করছি না, বা এদেরকেও আমি কোনো নোংরা কথা বলছি না, তাহলে সেটা তার ব্যাপার। মানে বোঝাতে পারছি তোমাদের আমি? আমার বক্তব্যটা হচ্ছে ভিউয়ার্সদের মানসিকতা চেঞ্জ করতে হবে। আর যদি দেখা যায় যে হেলদি ক্রিটিসিজম ভিউয়ার্সরা অ্যাডপ্ট করেছে, তাহলে কোনো মানে সমস্যাই নেই। কিন্তু যদি দেখা যায় না সেই গালি গালাজ নোংরামির দিকে মানুষ ছুটছে, তাহলে পয়সার জন্য মানুষ অনেক নিচে নেমে যায়, এটা কিন্তু বাস্তব। এবং যখন দেখছে ইউটিউবে পয়সা উড়ছে, তখন সবাই সেগুলো পাকড়াও করতে, ধরতে ভালোবাসে। এইবার রইল যে এইসব ব্লগার যারা নোংরামি করছে, নোংরা ভিডিও দিচ্ছে, নোংরা বাজে বাজে কথা বলছে, তাদের ব্লগ দেখে তোমাদের I soothing হচ্ছে না তোমরা ইন্টারেস্ট পাচ্ছ, কিউরিসিটি হচ্ছে? তো তোমাদের এই কিউরিসিটিগুলোকে নিজেদেরকে ডমিনেট করতে হবে যে না আমরা নোংরা এইসব জিনিস দেখবো না, কারণ আমার ওই নোংরা জিনিস দেখে আমার মেন্টাল এফেক্ট হচ্ছে, আর ওর পয়সা পাচ্ছে, ও আরও নোংরামি করছে, আরও যাচ্ছে তাই করছে। বুঝতে পেরেছো? তো সবটা তোমাদের হাতে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এখানে কেউ বস, কেউ ম্যাডাম, কেউ স্যার, কেউ নয়। এখানে যে যার নিজের চ্যানেলের বস, নিজের চ্যানেলের ম্যাডাম, ঠিক আছে? বাইরের লোককে কোনোভাবেই রেসপেক্ট শো করার কিচ্ছু নেই যে কেউ সে মঙ্গল গ্রহ থেকে আসেনি যে তাকে ভয় পেতে হবে, তাকে রেসপেক্ট দিতে হবে, তাকে পুজো করতে হবে। না না, কেন করব, কেন করব? আমার যদি কোনো ফল্ট না থাকে, আমার যদি কোনো ফেলিওর না থাকে, আমার যদি যা বলছি আমার মুখের ভাষা আমি নিজে সংযত রাখতে পারছি এবং আমি কোনো অন্যায় কথা বলছি না, ঠিক আছে, আমি ভিডিও থেকে যা দেখছি তাই বলছি, তাহলে আমার ভয় কিসের আছে? হ্যাঁ, ভয় মানুষ দেখাতেই পারে। আচ্ছা, এইবার কথা হচ্ছে কেস কি দিতে পারে না? হ্যাঁ দিতে পারে, ব্লাফ মেরে তোমার নামে কেস দিতেই পারা যায়। মিথ্যা ভুয়ো কেস যে খুশি যখন খুশি যার নামে খুশি দিতে পারে, কিন্তু তারপরে সাইড এফেক্টটা কিন্তু তাকে বুঝে রাখতে হবে। এই যে তোমার নামে কেস দিল, তুমি ভয় পেয়ে গেলে, তাহলে কিন্তু ভুল। তোমাকে সেই জিনিস নিয়ে তোমার কাছাকাছি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে হবে, তারপর তোমাকে একটা লয়ার হায়ার করে ব্যাপারটা কোর্টে নিয়ে গিয়ে সাবমিট করতে হবে এবং তোমার যে প্রমাণগুলো আছে তুমি সেগুলো, তোমার ভিডিওর যে প্রমাণগুলো আছে সেইগুলো একট্টা করে তাকে দিতে হবে। আর তারপরে অপোনেন্ট যে আছে তার নামে তোমাকে পাল্টা কেস ঠুকে দিতে হবে যে এই অন্যায়ভাবে আমাকে মানসিক হ্যারাস করবার জন্য আমার নামে না ভুলভাল কেস দিয়েছে, তাহলেই কিন্তু প্রবলেম সলভ। এইবার তোমরা বলতে পারো তাহলে কি কেস কেস খেলা হবে? না, এবার জোর করে যদি তোমার এগেনস্টে কেউ কেস দেয় তুমি কি চুপ করে বসে থাকবে অন্যায় না করলে? নিশ্চয়ই না। আমি তো মনে করি যে না, বসে থাকবো না, তাহলে সেই জায়গা থেকে তখন ফাইট হবে। এইবার এতে কি হবে? কিচ্ছু না, একটু পয়সা খরচা হবে, মেন্টাল হ্যারাস হবে, ফিজিক্যালি একটু যেতে হবে, ঠিক আছে? তো নিজের যদি কনফিডেন্ট থাকি, মানে আমরা যারা কাজ করছি যে আমরা কোনো অন্যায় করিনি, তাহলে এইটুকুনি হ্যারাসমেন্ট নিতেই হবে। এবং নিয়ে যারা তোমার সাথে অন্যায়ভাবে তোমাকে ফাঁসানোর চেষ্টা করছিল তাদের পর্দা ফাঁস করতে হবে, বুঝতে পেরেছো? অর্থাৎ টিট ফর ট্যাট তখন করতে হবে, তখন চুপ করে বসে থেকে বা ভয় পেয়ে চলে গেলে হবে না, তখন কিন্তু তোমাকে প্রোটেস্ট করতে হবে যদি তুমি অন্যায় না করে থাকো। এটা কিন্তু বারবার বলছি আমি, ঠিক আছে? আচ্ছা, এবার কিছু পাল্টিবাজ, ঠিক আছে, সে তো সবসময় সব জায়গায় থাকে, একটু চা খেয়ে নিই। কিছু পাল্টিবাজ সেটা সব ক্ষেত্রে সব জায়গায় থাকে। তো ম্যাডামের ওখানেও দেখেছি আমরা, কেউ কেউ গেছিলো অনেক কিছু করতে, আবার এখন অনেক কিছু শুনছি। ওগুলো নিয়ে বদার করে লাভ নেই, ওদের ও যা তারা যেদিকে জল ভারী সেদিকে যায় এবং নিজেদের ফেস ভ্যালু বাড়ানোর জন্য অনেক কিছু করে, ঠিক আছে? তো ওটা নিয়ে চাপ নিয়ে লাভ নেই, ওরকম থাকবেই। এসব সব জিনিস যদি তোমরা নিয়ে ভাবনা চিন্তা করো তাহলে তো খুব মুশকিল না? অত সব জিনিস নিয়ে ভাবনা চিন্তা করলে হবে না। কিছু কিছু লোক আছে যে তারা নিজেদেরকে ভ্যালুয়েবল প্রমাণ করবার জন্য এর লাইভে তার লাইভে এখানে সেখানে যায়। আমি ক্রিয়েটারদের কথা বলছি, ভিউয়ার্সদের না। তো তাদের কিছু করার নেই, তারা যদি সত্যি অরিজিনালিটি কিছু করার থাকতো তাহলে নিজেরা অনেক কিছু করতো। তারা লেকচার দিতে ভালোবাসে, তো লেকচার তোমরা শুনবে, এক কান দিয়ে শুনবে এক কান দিয়ে বের করে দেবে, ওইসব নিয়ে টেনশন করবে না, ঠিক আছে? যে এখানে এই বললো ওখানে এই বললো, তো সে তো তার নিজের জায়গাটাই প্রমাণ করে দিয়েছে, আর নতুন তো কিছু নেই, ঠিক আছে? সবাই সব জানে। এবং এক কিছু লোকের আছে চারিদিকে গিয়ে কমেন্ট পাস করার ইন্টারেস্ট আছে, সব জায়গায় গিয়ে কমেন্ট করব, সব জায়গায় গিয়ে কমেন্ট পাস করব, আমি ভ্যালুয়েবল হব, ভ্যালুয়েবল হব। ভিউয়ার্সরা তো কমেন্ট করবার জন্যই আছে, তাদের তো একমাত্র জারিয়া কমেন্ট করাই, তারা যেখানেই পারুক সেখানে গিয়েই কমেন্ট করবে, কথা বলবে, কারণ তাদের এই জারিয়া, তাছাড়া অন্য কোনো ওয়ে নেই। কিন্তু যারা ভিডিও করে তাদের তো দরকার নেই, কিন্তু কিছু লোক আছে যারা সব জায়গায় সর্বত্র বিরাজমান কমেন্ট করবার জন্য এবং সেটা ভ্যালু পাওয়ার জন্য, আলাদার কোনো ইস্যু নেই, বুঝতে পেরেছো? তো যাই হোক, যেসব ক্রিয়েটাররা স্বতন্ত্র কাজ করতে চাও, don't worry, তারা নিজেদের পথে একদম ঠিক আছে। কোনো ওই ঝুন্ডে থাকা মানে বুঝতে পারছো কি, ওই ঝুন্ডে যারা থাকে তাদের এক এক সময় ভিউয়ার্সরা ত্যাগ করবে, পরিষ্কার কথা, ত্যাগ করবে, মানে ঝুন্ড বেশি দিন ধরে চলতে পারে না। আর বাদ বাকি সব কিছুর পাল্টা রিয়াকশান আছে, এটা কিন্তু মেনে নিও। ভুল করলে, অন্যায় করলে তার শাস্তি অবধারিত, ভুল না করলে তার কোনো শাস্তি নেই। যদি তোমাকে কেউ চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করে তাহলে তাদের অপোনেন্টে গিয়ে তাদের যে শাস্তি সেটা অবশ্যই দেয়া যাবে। তো আইন ব্যবস্থার উপর নিশ্চয়ই সবার ভরসা আছে, আর নিজের প্রতিও নিজের লোকেদের কনফিডেন্স আছে। তো যদি টাকা পয়সা খরচা করে নিজের ইমেজ বজায় রাখতে পারো, নিজের কি বলবো, নিজে কোনো আক্রমণ কেউ করলে তার পাল্টা জবাব দিতে পারো, তাহলে it's okay, go ahead, ঠিক আছে? নিজের দম ছাড়া যাবে না, যতক্ষণ দম আছে ততক্ষণ লড়ে যেতে হবে। তো এটুকুই বলার ছিল। টাটা।